নজর রাখবো বীরভূমের খবরের দিকে। পানীয় জলের দাবিতে বিক্ষোভ, পঞ্চায়েত সমিতির সভাপতির কাছে অভিযোগ, স্মারকলিপি দেওয়ার নামে অশান্তি, ভাঙচুরের অভিযোগ, স্থানীয়দের বিরুদ্ধে বহিরাগতদের এনে অশান্তির অভিযোগ, তৃণমূলের অভিযোগ অস্বীকার বিক্ষোভকারীদের। পানীয় জলের দাবিতে বিক্ষোভ। টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি ভোলানাথ চক্রবর্তী। ভোলানাথ, এখন কি পরিস্থিতি, সমস্যা কি মিটলো?
দেখো, এখনো তারা থানার সামনে কিন্তু অবস্থান বিক্ষোভ করেছিল, যদিও পুলিশের আশ্বাসে তারা কিন্তু অবস্থান তুলে নেয়। তবে ইতিমধ্যে যেটা জানা গেছে যে একজনকে কিন্তু ইতিমধ্যে আটক করেছে। তবে এই ঘটনায় ঘিরে কিন্তু তৃণমূলেরই গোষ্ঠীদ্বন্দ্ব বলে অভিযোগ তুলেছেন বিজেপির তরফ থেকে। কারণ আজকে যে ঘটনা ঘটেছে যে সিউড়ি ১ নম্বর ব্লক, সেখানে ডেপুটেশন দিতে গেছিল এলাকার কিছু মহিলা এবং তাদের সঙ্গে বেশ কয়েকজন পুরুষ কর্মীও ছিল, এবং সেই সময় কিন্তু ওই সভাপতির ঘরেই কিন্তু এই ভাঙচুর এবং মারধরের ঘটনা ঘটে। এবং সেই সময় উপস্থিত ছিল সিউড়ি ১ নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি, তিনিও কিন্তু সেখানে উপস্থিত ছিলেন। ফলে এই নিয়ে কিন্তু অভিযোগ যে তাদেরকে মারধর করা হয়েছে, সেখানে ভাঙচুর করা হয়েছে এবং ফাইলপত্র সব ছুঁড়ে ফেলে দেওয়া হয়েছে। যদিও ঘটনাস্থলে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণ আনে।
একদম ভোলানাথ, পরবর্তীতে কি কি তথ্য উঠে আসে অবশ্যই সেদিকে আমাদের নজর থাকবে। এখনকার মতো ধন্যবাদ।